হ্যাঁ রিয়াজ ভাই,
জি ভাই।
এদিকে আসেন।
বলেন ভাই, আর কিছু লাগবে?
না ভাই, আর কিছু লাগবে না, আমার হাতে সময় নেই, আমার খাবারটা পার্সেল করে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দিতেছি।
রিয়াজ ভাই, আমার পার্সেলটা কি রেডি?
হ্যাঁ ভাই, পার্সেল রেডি। ভাই পার্সেলটা দেন তো। ভাই একটা কথা বলার ছিল।
হ্যাঁ ভাই বলেন, কি কথা?
ভাই প্রতিদিন আপনি মোরগ পোলাও খান, আজকেও আমাকে বললেন মোরগ পোলাও দিতে, আমিও মোরগ পোলাও দিলাম, অথচ আপনি নেওয়ার পর বললেন আপনি মোরগ পোলাও খান না। আপনি বললেন আপনাকে কাচ্চি দিতে, কিন্তু কেন ভাই?
আরে ভাই তেমন কিছু না, ওই যে মানবতার খাতিরে। ঠিক আছে ভাই, তাহলে থাকেন, আমি এখন আসি। ক্ষুধার্ত মানুষকে খাওয়ালে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।